বাজারে যাওয়ার ড্রেসটা বাবা কেক আনছে, চকলেট কেক। এটা ঈশান এসে পড়ছে।
ঈশানের শিক্ষা হয়ে গেছে।
ঈশান কি কি বাজার করছো একটু দেখাও আমাকে। ঈশান, এই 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 যে তুমি কি কি বাজার করে আনছো? বাজারে কি তুমি কি কিনে আনছো? কি কি বাজার করছো?
কেক।
কেক তোমার জন্য কেক আনছো, আমাদের জন্য কি আনছো?
মা, এটা সস নিয়েছি, নিয়েছি, মুড়ি নিয়েছি, সস নিয়েছি।
হুম, কি আনছো?
এই যে এটা,
এটা এটার মধ্যে কি আছে? নিচে নামাও। ঠিক আছে, তুমি পারতেছো না বুঝছি, নিচে নামাও, নামাও। হ্যাঁ, তুমি কি এখন কোথায় গেছিলা? তুমি
এই যে
তুমি কোথায় গেছিলে এখন এই বৃষ্টির মধ্যে? কই গেছিলে তুমি?
এই যে এই যে
বাজারে গেছিলাম, বল বল, বাজারে গেছিলাম।
বাজার করতে গেছিলে? কি কি বাজার করে আনছো দেখি আমাকে একটু দেখাও।
এই যে
এটার ভিতরে কি আছে? এই যে কি আছে তুমি জানো না?
হুম
এটার ভিতরে কি আছে বলতে পারো তুমি?
হুম সস।
বল। সস, আরেকটা কি?
দাঁড়াও, প্রথম দিকে আবার।
আচ্ছা, প্রথম দিকে বলো।
আর মুড়ি আর সস।
মুড়ি আর সস।
ওটা চাল বাবা, পোলার চাল।
মুড়ি।
ঠিক আছে।
এ দেখেন যে বাজারে যাওয়ার ড্রেসটা,
বাবা
হ্যাঁ,
তোমার এই ড্রেস দেখে তো মানুষ ক্রাশ খেয়ে যাবে গো। দি তোমার হাতে এটা কি আনছো? এটা কার জন্য আনছো তুমি?
এরা তো আমি সারা
বাবা কেক আনছে, চকলেট কেক। এটা কার জন্য আনছো?
সারা তো আনছি খাবেন নাকি?
সারার জন্য আনছো? সারা তো সকালের ব্রেকফাস্ট করা কমপ্লিট, জানো? তুমি তো এখনো খাইতেই পারলা না। আজকে বৃষ্টি ভেজে সকালে আমাদের সকালের খানা ছিল নুডলসে, দেখেন বানিয়ে রেখে দিছে, এখনো খাই নাই। এটা দিয়ে করবো একটা চ্যালেঞ্জ, খুবই মজার একটা চ্যালেঞ্জ হবে এটা দিয়ে।
মজা
হ্যাঁ, মজার চ্যালেঞ্জ হবে, তার জন্য এখানে রেখে দিছি। সবাই এখন ব্রাশ টাশ করে যে রেডি হয়েছে চ্যালেঞ্জ করার জন্য।
দেব কেকটা। এই যে
সারা বাবা গিয়েছিল বাজারে, তার জন্য চ্যালেঞ্জটা করতে পারি নাই। তো রেডি হও ক্যামেরাম্যান, সব সেট আপ রেডি করো, তারপর আমরা চ্যালেঞ্জ করবো আজকে, স্পেশাল চ্যালেঞ্জ। তো আজকে দুপুরবেলা যা যা খাবো তার জন্য এই যে বাজার করে আনা হয়েছে। এখানে আছে একটা টমেটো সস, এটার ভিতরে আছে পোলাওয়ের চাল। আজকে তো বৃষ্টি, বৃষ্টি মানেই খিচুড়ি, খিচুড়ি মানেই বৃষ্টি, বৃষ্টি মানেই খিচুড়ি। তো খিচুড়ি রান্নার উপকরণ নিয়ে আসলো, পোলাওয়ের চালটা ছিল না বাসায়, এটা এই যে এইমাত্র নিয়ে আসলো বৃষ্টিতে ভিজে। বৃষ্টি হোক যা হোক, মুখে যদি কিছু মনে চাই খাইতে তাহলে সেটা খাইতেই হবে, ঝড় বৃষ্টি কোনো ব্যাপার না। তো পোলাওয়ের চাল এনে রাখলাম, দুপুরবেলা রান্না করবো মাংস আর খিচুড়ি, অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। সকাল থেকে যে হারে বৃষ্টি হইতেছে না, আজকে আর অন্য কিছু খাইতে ইচ্ছা করছে না। আজকে হঠাৎ করে কি বানামো কি বানামো এই কথা মাথায় আসতে মনে পড়ে গেল, আজকে এই বৃষ্টিতে যদি খিচুড়ি নাই খাই তাহলে বর্ষাকালে এসে লাভ কি বলেন তো।
তাই বর মহাশয়কে জোর করেই ধাক্কে ধুক্কে পাঠিয়েছিলাম সকালবেলা বাজারে। বাজার থেকে পোলাওয়ের চাল নিয়ে আসছে। বাসায় আবার আমার সবসময় চিকেন থাকে কম বেশি। তো চিকেনটা সকালবেলা বের করে মশলা টশলা রেডি করে রেখে দিয়েছিলাম। যেই বরমহাশয় চলে আসলো, রেডি করে রান্নাটাও শুরু করে ফেললাম। প্রথমে মশলা মাখিয়ে নিয়ে চিকেনটা বসিয়ে দিলাম। তারপর আরেক পাশের চুলাতে উঠিয়ে দিয়েছি খিচুড়ি। যেহেতু দুইটা চুলা, সেহেতু দুই পাশে যখন দুইটা রান্না শুরু করব, রান্না হতে লাগবে মাত্র এক ঘন্টা। আমার ভিডিও দেখে অনেকেই বলেন যে এত রান্নাবান্না করি কিভাবে একা একা। কিছুটা পদ্ধতি এবং টিপস অবলম্বন করলে কিন্তু রান্নাবান্না একা হাতেও অনেক কিছু করা যায়। আমি অনেক কিছুই টুকটাক রেডিমেড বলতে পারেন, যেগুলো আমার সবসময় করা থাকে, যেমন মশলা বাটা, তারপর যেমন বিভিন্ন ধরনের জিনিস যেগুলো আমি এক্সট্রা করে করে রাখি, তাহলে আমার রান্না করতে অনেক কম সময় লাগে এবং একা হাতে দেখা যায় চার পাঁচটা আইটেম আমার রান্না করা কোনো ব্যাপার না, এরকমই আর কি। একদিন আপনাদেরকে দেখাবো রান্নার শুরুতে আমি কিভাবে প্রস্তুতিগুলো নেই, যাতে আমি খুবই তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে পারি। আজকে রান্না করতেছি খিচুড়ি, সাথে আছে কষা মাংস। তো এখানে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে মশলার জন্য কি কি ব্যবহার করলাম সেটা একটু দেখাই। দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, জিরে, ধনিয়া, রাঁধুনি, সমস্ত প্রকারের গোটা মশলা একসাথে করে শুকনো মরিচ, কাঁচা মরিচ সব কিছু মিশিয়ে আমি একটা মশলা তৈরি করি। এই মশলাটা আমি মাংসে ব্যবহার করি অথবা বড় মাছ রান্না করে সেখানেও ব্যবহার করি, দারুণ একটা ফ্লেভার আসে। অনেকবার আপনাদের সাথে অবশ্য শেয়ার করেছি, জানি না আপনারা খেয়াল করেছেন কি না, আমি অনেকবার শেয়ারও করেছি। এখন দেখা যাক, যদি না মনে থাকে বা না করে থাকি তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ট্রাই করব আবার শেয়ার করার। এই মাংস রান্নাটা আমি এক এক সময় এক একভাবে করে থাকি। অনেক সময় দেখা যায় হাতে কম সময় থাকলে একটু শর্টকাট করি, আবার হাতে একটু বেশি সময় থাকলে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করে একটু অন্যরকম করে করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে নর্মালি রান্না করলে বাংলাদেশে যেটা হয় যে ফার্মের মুরগি বলে বলে এটাকে, পোলট্রি মুরগি অনেকে বলে থাকে, তো এই মুরগিটা নর্মালভাবে রান্না করলে আমার কাছে একদম ভালো লাগে না। এর জন্য আমি সবসময় একটু ঘুরিয়ে ফিরিয়ে ওই পেঁচে টেচে একইভাবেই হয়ে যায়, কিন্তু তারপরেও দেখা যায় খেতে একটু অন্যরকম লাগে। আজকে আবার একটু অন্যরকম করে রান্না করছি, যেমন প্রথমে মশলাটা দিয়ে মাখিয়ে রাখছি মাংসের মধ্যে, তারপর আবার কড়াই বসে এখানে পেঁয়াজ কুচি ভাইজা ফোড়ন দিয়ে এর মধ্যে আবার সমস্ত প্রকারের মশলা দিছি আমি, যেটা হচ্ছে আমি এখন কষাইতেছি। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সমস্ত প্রকারের মশলা দিয়ে এখন সুন্দর করে কষামু। আর এইদিকে যেটা করতেছি আমি খিচুড়ি রান্না করতেছি। এখানে পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাইজা নিয়েছি, তারপর হচ্ছে একটু বড় বড় সাইজ করে আজকে খিচুড়ির মধ্যে আলু দিব। আলু খেতে আমাদের দুজনেরই খুবই ভাল লাগে, যদিও বা আমরা একটু দেখতে হাড্ডা কাড্ডা হলেও আমাদের আলু খেতে খুবই ভাল লাগে। আলু ছাড়া মনে হয় যে সংসার চলেই না।
তো আলুটা সুন্দর করে ভাইজা এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট একটু ব্যবহার করতেছি। আমি আবার পোলাওয়ের চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে সবসময় একটু পেঁয়াজ, রসুন, আদা বাটা ব্যবহার করি। আমার কাছে মনে হয় তাহলে খিচুড়ি খেতে বেশি মজা লাগে আর কি। তারপর এখানে আমার মাংস কষানো হয়ে গেছে প্রায়, এখনও হয়নি, আর একটু কষাবো, কারণ লাল লাল করে একটু শুকনো শুকনো না হলে ভালো লাগে না, মানে কষানো ঠিক মতো মন মতো হয় না আর কি। তো এখানে দুই চুলায় দুইটা রান্না বসাই দিছি দেখেন। আর ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে। রান্না তো শুরু করছিলাম, মাঝখানটাতে ভুলে গেছিলাম ভিডিও করতে। তারপর হঠাৎ করে মনে হলো আমি তো ব্লগ শুরু করছিলাম, ব্লগ তো শেষ করাই হয়নি। তারপর এদিকে এসে দেখি আমার মাংস রান্না করা হয়ে গেল আর খিচুড়ি রান্না প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। তাই ভাবলাম এইগুলো তো আপনারা সবসময় রান্না দেখেনি আর সবাই পারেন, তাই আর চিন্তা ভাবনা না করে ভাবলাম যেটুকু আছে ওইটুকুই আপনাকে সাথে শেয়ার করি। তো আমার খিচুড়ি হয়ে গেছে। আমি সবসময় ভুনা খিচুড়ি একটু ঝরঝরা করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় মাংসের ঝোলটা যদি খিচুড়ি খাই তাহলে একটু ঝরঝরে হইলেই খাইতে বেশি ভালো লাগে। তো এখানে আমার ভাইরে রান্না বান্না করে একদম পরিবেশন করে দিয়ে দিছি, উনি আবার চলে যাবে ওনার অফিসে, তো ওনাকে আগে খাওয়াই দিতেছি আর কি। তো ওনার হচ্ছে খুব ভালো একটা, কি বলবো এটা গুণ বলবো না বেগুন বলবো ঠিক বুঝতে পারতেছি না। ব্যাপারটা আপনাদের সাথে একটু খুইলা এই কই। ব্যাপারটা হচ্ছে যে তরকারিতে লবণ যদি নাও হয় তাও যদি ওরে জিজ্ঞাসা করি যে কী রে লবণ দিছি নাকি, সে বলবে আমার কাছে তো ঠিকই লাগলো, কিন্তু খাওয়ার সময় দেখবেন যে আপনি লবণ দেনও নাই, তরকারিতে লবণ দেনই নাই, কিন্তু তারপরে ওর কাছে জিজ্ঞাসা করলেও বলবো আমার কাছে তো ঠিকই লাগলো। মানে এরকম টেস্ট করার মানুষ যদি আপনার তরকারি টেস্ট করে গো, তাইলে সেই তরকারি একমাত্র সেই খাইতে পারবো, আর কেউ খাইতে পারবো না। এটা একদম সত্যি। কারণ এর আগে অনেকবার দেখা গেছে যে আমি ওরে যে যে রান্নাটা টেস্ট করাইছি সেই রান্নাটা যদি লবণ নাও দিয়ে থাকি তারপরেও সে কইছে যে লবণ ঠিকই আছে। তো এখানে আমি আর আমার বর মহাশয়ের জন্য একটু স্পেশাল করে খাবার দাবার রেডি করতেছি। বুঝেনি তো আমরা হচ্ছে ব্লগার টাইপের মানুষ, মানে ফুড ব্লগার বলতে পারেন। আমাদের জীবন চলে হচ্ছে ফুডের উপরে। ফুড ছাড়া আমাকে দিনও হয় না, রাতও হয় না, কোনো কিছুই চলে না, সারাদিন খালি খাওয়ার উপরেই থাকে। তো এখানে রান্না বান্না তো করছি ঠিক আছে, কিন্তু এখন সুন্দর করে যদি পরিবেশন না করি না, রান্নাটাই বৃথা বলেন। কষ্ট করে রান্না বান্না করছি, এখন যদি সুন্দর করে পরিবেশন না করি তাহলে কি সেটা আপনাদের চোখে পড়বো? আপনাদের চোখে পড়ানোর জন্য একটু কষ্ট বেশি করতে হয়। তো রান্না বান্না তো করছি ঠিক আছে, এখন যে খিচুড়িটা খামো, খিচুড়ি ভুনা খিচুড়ি খাওয়ার সময় একটু মুখটা শুকিয়ে আহে, তার সাথে একটু সালাদ টালাদ হইলে খাবারটা আরও বেশি জমে। এর জন্য ফ্রিজে শসা ছিল, তাই ভাবলাম শসাটা একটু কষ্ট করে কাইটে নই। কথায় কয় না যে কষ্ট না করলে কেষ্ট মইলে না। একটু ভালো মন্দ খাইতে বা একটু রুচিসম্মত খাবার খাইতে হলে একটু কষ্ট তো করাই লাগবো। কষ্ট ছাড়া তো আর কিছু জীবনে পাওয়া সম্ভব না। যে কাজই করেন, খাওয়া দাওয়ার কথা বলেন, টাকা ইনকাম বলেন, জীবনে সাকসেস বলেন, যত বেশি পরিশ্রমী সে তত বেশি ইনকাম করতে পারবে, সফলতা পাবে, ভালো ভালো খাবার খেতে পারবে। মানে কষ্ট করে রান্না করবেন, তারপরে সে খাবারটা খাইতে পারবেন।
জানি আমি কথা একটু বেশি বলি, কিছু করার নাই, যেহেতু ব্লগার হয়ে গেছি, ব্লগার স্বভাব হচ্ছে বেশি কথা বলা। অনেকের কাছে এটা খুবই খারাপ মনে হয়, অনেকের কাছে মনে হয় যে ভালোই, এমনি বুবার মতো ভিডিও দেখতে ভালো লাগে না, আপনি যদি পেঁচাল পারেন তাহলে ভিডিও দেখতে ভালোই লাগে। এটা যার যার রুচির ব্যাপার। এখন আপনাদের যদি আমার কথা ভালো না লাগে, এখন আমি যদি কিছু না বইলে কথা না বলে যদি ভিডিও আপনাদেরকে উপহার দেই তাহলে কি আপনাদের ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না আশা করি। তাই আমি চেষ্টা করি একটু পর পর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমার যতটুকু সম্ভব আমি কথা বলার চেষ্টা করি, বাকিটা আপনাদের মনের ব্যাপার। সবার তো আর আমার ভিডিও দেখতে ভালো লাগবে না, আর সবার আমার পেঁচাল শুনতে ভালো লাগবে না, এটা স্বাভাবিক। এটা আমার ক্ষেত্রেও হয়। আমার যেমন সবার ভিডিও দেখতে ভালো লাগে না, তেমনি সবারও আমার ভিডিও দেখতে ভালো লাগবে না, এটাও স্বাভাবিক। তো এখানে সুন্দর করে পরিবেশন করে নিতেছি। তো আমাদের জন্য আজকে ভাবলাম যে জিনিসপত্র কিনে খালি শোকেসের মধ্যে সাজিয়ে রাখলে তার হবে না, এটা মাঝে মাঝে নিজেদের জন্য বের করে খাইতে হবে। না জানি কোন শুক্রবারে আমার বাসায় আত্মীয় স্বজন আসবো, তাদের জন্য এই প্লেটগুলো বের করে তারপরে খাইতে দিব। আর আমরা সারা জীবন স্টিলের প্লেটেই খাইয়ে যাবো, এটা কি হইতে পারে বলেন? মাঝে মাঝে নিজেদের জন্য স্পেশাল কিছু করা উচিত। আত্মীয় স্বজন তো আসবো তখন তো করতেই হবে, ঠিক আছে, কিন্তু তারপরও মাঝে মাঝে নিজেদের জন্য স্পেশালিটি রাখা উচিত। কারণ আমরাই যদি আমাদের কথা না ভাবি তাহলে কে ভাববে বলেন? কোন শুক্রবারে বা কার বাসায় যাবো, সে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াইবো, সুন্দর সুন্দর প্লেটে রান্না করে খাবো, সে আশা কি বসে থাকলে চলবো বলেন? চলবো না। নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। নিজের সময় দেন, নিজের জন্য রান্না বান্না করেন, সুন্দর করে পরিবেশন করে নিজেরই চেয়ারের সামনে বসাইয়া সামনে একটা সাজানো থালা বসাইয়া নিজেকেই বলবেন এখন তুমি খাও শান্তিতে পেট ভরে। দেখবেন নিজের কাছে অনেক বেশি ভাল লাগবে সত্যি। কারণ নিজেকে নিজে সময় না দিলে না আর কেউ সময় দিতে আসে না। কারণ আপনার নিজের কাছে যদি নিজের সময় না থাকে, কার দরকার আছে তার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আপনাকে দিবে বলেন তো?